সবাই দেখেন, এই গাজীপুরটা এমন হয়েছে, আপনার মনে করেন যে গার্মেন্টস পার্টি উনিশতে বিশ হইলেই আপনার চলে আসে রাস্তার ভিতরে, বেতন দেয় না। বেতন দেয় না, এটা কি এই জনগণের দোষ? আপনারাই বলেন। এই জনগণরে গিয়ে দেন কত হাজার হাজার গাড়ি রাস্তার ভিতরে আটকাই রাখছে তার বেতনের জন্য। তোমরা চাকরি করবা, বেতন দেয় না, মাহাজনে ধরবা, মিশিং বেচবা নাকি? তোমরা ইয়া পুরা রাস্তা ব্লক করিয়া এই ধানে কি অবস্থা। মানে এই বিয়ার পরে বেডিরা মনে করেন যে জ্বালায় খালি বেড়া করে, বুঝছেন? এখন ওই মানে মরার আগ পর্যন্ত এই বেডিরা শান্তি দিব না, এখন এই জ্বালাই দিয়েস। এই দেন হাজার হাজার গাড়ি, একটা দুইটা না, ডাইরেক্ট বাইপাস এই ইটতে শুরু করিয়া চৌরাস্তাতে শুরু করিয়া একেবারে এই কোন পর্যন্ত আইছে ভাই, আরো দেরি আছে। ওরে বাপরে বাপরে, দেখেন হাজার হাজার গাড়ি, দেখেন সবাই হাজার হাজার গাড়ি আটকে রয়েছে দেখেন। এখন আপনারাই বলেন এই দোষ কাদের, গার্মেন্টস পার্টির না জনগণের? একটু কিছু হইলেই অমনে চলে আসে রাস্তায়। রাস্তা কি মধু নাকি? তোরা চাকরি করছ, টেহালের বার বারোশো দোষ তো করছ, মাসের পর মাস চাকরি করছ, এক মাস এক মাস বেতন দেয় না, এক মাস পরে গার্মেন্টস বন্ধ রাখে না, দুই তিন মাস করে রাস্তায় চলে আইসো, বেতন দেয় না, রাস্তা বন্ধ। এটা কত হইলো নাহি? হাজার হাজার গাড়ি এটা নেই। মানে মনে করেন যে তিনশো চারশো ওই মানুষের লেগা হাজার হাজার মানুষ। কালকে যাওয়ার সময় দেখলাম দশজন মানুষ খাড়াই রয়েছে রাস্তার ভিতরে, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় বেতন দেয় না, দশজন দশজন মানুষ খাড়াইছে, গাড়ি আটকাই রাখছে প্রায় পাঁচশো, বুঝছেন? কালকে রাত্রে। এটা এটা কি একটা কথা হইলো? এগুলা ভাইজান এই কি আর কমু, এগোর মাথায় কি আছে আল্লাহ মাহমুদি ভালো জানে। আর কয় কিলো, তিন চার মিনিট তো হয়ে গেছে। এখন এই জাম চাই দেন, চাই দেন ভাই, চাই দেন আপনারা সবাই, সবাই দেখেন আমরা কোন দেশে বসত বাড়ি করি। হ্যাঁ, বাংলাদেশ মনে করেন যে স্বাধীন হয়েছে, তারপরে মনে করেন যে আগের দিনের মতোই আছে। এই দেখেন এই রাস্তায় জাম, তা কি স্বাধীন করলেন আপনারা? এই দেখেন এই এই যে রাস্তায় যে স্বাধীনটা যে আমরা করলাম, কিসের কিসের লেগে স্বাধীন করলাম? এই এগুলো দেখার লেগা? ওরা একটু হইলেই মনে করেন যে চলে আসে রাস্তায়। এটা একটা কথা হইলো?
এটা একটা কথা হইলো কোন আপনারাই কোন? ওই দেখো, ওই আর একটা ঢুকাইতেছে উল্টা। এই একটা কথা, এই একটা কথা, উল্টো ঢুকাইছে না ডাইনে দেবে বুঝতেছি না তো কিছু, না গাড়ি নষ্ট হয়েছে কোনটা, কি ধাক্কা দিয়ে এক্সট্রা দেওয়া লাগবে? ইউটার্ন নিতেছে। আরে কি কব, যাইব সোজা ব্রেক করে তামসা দেখাইতেছে নাকি? মানে মনে করেন কি জানেন, এটা হলো কি একটা সিনেমার দেশ। মানে এই যে যত কোটি মানুষ আছে প্রতিটার প্রতিটার জীবন কাহিনী শুনলে একটা সিনেমা হয়ে যায়, মানে এই অবস্থা। এই দেন আর একটা মোটরসাইকেল কি আর দেখেন, এই মোবাইল তো পকেট বের করে, এই যে দেন মোবাইল মোবাইল বের করে, ওই দেন ওই দেন এই সেখানে কন কন, এই যে গাড়ি সাইডে, হ্যাঁ কোনো আক্কেল জ্ঞান কিছু নাই, দেখছেন? হ্যাঁ পকেট দিয়া মোবাইল বের করে হ্যালো, আর কই যে যামু বেড়া। এই জিনিস আর আর একটা অশান্তির দেশ এই মোটরসাইকেল। ওই দেন ওই ওইটা কি আর ওইটা ওইটা আহে বাই দেয় ডাই ডাইন ইন্ডিকেটার, ওই ধানে দেখছেন, ওই ধানে ওই ধানে ওই ওই ধানে ওই ধানে ডাইনে ডাইনে ইন্ডিকেটার দিছে, একটু পরে যাইব বাই, ওই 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 ধানে ওই ধানে ওই ধানে। মানে কি আর কম বুঝছেন, এটা একটা পাগলের দেশ। পাগলের দেশ করলে ভুল ভুল হইব, আমরা সবই বুঝি, কিন্তু ওই না বুঝা তারপরে মনে করেন যে এই কেরসা কাহিনীগুলো করি, বুঝছেন, বুঝছেও এই কেরসা কাহিনীগুলো করি। তো যা আমি এই পর্যন্ত দেখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম আজকের ভিডিও এই পর্যন্তই।